প্রতিটা ড্রেসে তাওয়াক্কাল ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়নাটা থাকবে, ওড়নার দুপাশটা হচ্ছে বেনারস কাতান ওয়ার্কটা আপনারা চওড়া করে বেনারস কাতান ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি ফুল ওড়নাটা, ওড়নার মিডলটাও আপনারা বেনারস কাতান ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। তাওয়াক্কাল জামা ওড়না কাতান কাজের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আমাদের ইউটিউবে অসংখ্য লোনের তাওয়াক্কালের বিবেক কটন পার্টি ড্রেসেরও অ্যাভেলেবেল অসংখ্য বিভিন্ন ক্যাটাগরি ড্রেসের ডিজাইন রয়েছে। এটা হচ্ছে অনেকটা পিয়াজি টাইপস কালার। আমাদের ভিডিও ক্লিপে আপনারা যেমনটা দেখতেছেন সেম কালারটা সেম ডিজাইনটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং সফট কোয়ালিটির মধ্যে আপনারা ফ্যাব্রিক্সগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন এবং ফুল বডিটা আপনারা হচ্ছে বেনারস কাতান ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটাও আপনারা বেনারস কাতান ওয়ার্কটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আবার চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি ঢোলা ঢালা ড্রেসও করে নিতে পারবেন। এই ড্রেসগুলোতে অনেক কাপড় দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নার দুপাশটা হচ্ছে বেনারস কাতানের চওড়া করে ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর ওড়নার মিডলটা পুরোটা হচ্ছে আপনারা বেনারস কাতানটা পেয়ে যাচ্ছেন। তো তাওয়াক্কাল জামা ওড়না কাতানের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। 5টা কালার 5টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ভিডিওটা অন্তত একটু ভালো লাগলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে মেরুন কালার কম্বাইন্ডের মধ্যে প্রতিটা ড্রেসই বেনারস কাতান ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন অ্যান্ড ডিজিটাল প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, এটা আপনারা পেয়ে যাবেন জামার নিচের প্যানেলটা। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই।
এইটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনের নিচের প্যানেলটা অনেক জোস একটা ডিজাইন, আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। চাইলে এই ড্রেসগুলো দিয়ে ঢোলা ডালা সুন্নতি ড্রেসও করে নিতে পারবেন। অনেক কাপড় দেওয়া থাকবে এই ড্রেসগুলোতে, আর বিশেষ করে এই ড্রেসগুলোর ওড়নাগুলো অনেক বড়। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। তাওয়াক্কাল জামা ওড়না কাতানের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। 5টা কালার 5টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। প্রাইসটা পেয়ে যাবেন মাত্র 1550 টাকায়। ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লুর মধ্যে, হ্যাঁ একটু কাছ থেকে দেখিয়ে দেই। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্ট এবং বেনারস কাতান ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। এইগুলো কাতান কিন্তু নষ্ট হবে না। হ্যাঁ, এটা থাকবে জামার নিচের প্যানেল। এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় এবং চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। তাওয়াক্কাল জামা ওড়না কাতানের ড্রেসগুলো Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। 5টা কালার 5টা ডিজাইনে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। 5টা যে কালার আছে 5টা কালারই কিন্তু অনেক ইউনিক, অনেক সুন্দর, সম্পূর্ণ ফর্সা কালো, সব ধরনের স্কিনে সবাইকে ইনশাল্লাহ ভালো লাগবে। আচ্ছা, লাস্ট ওয়ান, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বাইন্টের মধ্যে। অনেকে ম্যাজেন্টা কালারটা লাইক করে থাকেন। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন কটনের মধ্যে এবং বেনারস কাতান ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে জামার নিচের প্যানেলটা, এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা থাকবে জামার ব্যাক পোর্শন। এটার ব্যাক পোর্শনটা অনেক সুন্দর একটা ডিজাইন, আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন।
এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় এবং চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই ড্রেসগুলোর ওড়নাগুলো অনেক বড় এবং অনেক সফট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই পাবেন। তাওয়াক্কাল জামা ওড়না কাজ করা, জামা ওড়না কাতান ওয়ার্ক করা আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।